সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, প্রতি পর্বেই আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন সুরাইয়া ইসলাম মিম। পুরো অনুষ্ঠান জুড়েই কিন্তু মিম আমাদের সাথে থাকবে। তার জানা অজানা সকল তথ্য আমরা জানব এবং তিনি কিভাবে একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সেই গল্পটা আমরা তার কাছ থেকে শুনব। চলুন দর্শক, আমরা চলে যাই মিমের কাছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাশাআল্লাহ, আপনাকে অনেক সুইট লাগছে।
ধন্যবাদ আপু, আপনাকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
Thank you so much. আপনি তো অনেক কাজ করছেন, আপনি ঘড়ি, ব্যাগ, মানে মেয়েদের যাবতীয় আইটেম নিয়ে কাজ করছেন। তো আপনার উদ্যোগের নামটা কি?
আম, আমার উদ্যোগের নাম your zone. আমি এখানে মূলত চাচ্ছি যে আহ, মেয়ে, মা বা বউ, শাশুড়ি যেই হোক না কেন, ট্র্যাডিশনাল জিনিসের সাথে যেন মডার্ন জিনিসটাও যেন থাকে, এর প্রেক্ষিতেই আমি আর কি your zone আমার কাজটাকে বেছে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নামটাই কেন দিলেন your zone?
এই যে আপু বললাম যে আমি আসলে চাচ্ছিলাম যে মডার্ন এবং ট্র্যাডিশনাল, মানে যার যেটা দরকার, মানে তারা যেন আমার এখানে এসে সেটা যেন পায়, মানে তার নিজের একটা জোন সেটা মনে করে যে কেউ একজন মডার্ন জিনিস খুঁজছে, আমার শুধু ট্র্যাডিশনালি জিনিস, এমনটা না।
পায় জোন এটা। আচ্ছা
এই জন্যেই আর কি মূলত your zone নামটা রেখেছি।
আচ্ছা, এখানে কি শুধু মেয়েদেরই পণ্যগুলো পাওয়া যায় না ছেলেদেরও পাওয়া যায়?
মেয়েদেরটাই এখানে আমার মেইন টার্গেট। এছাড়া আমার পাশাপাশি ছেলেদের জন্যও কিছু আছে। যেমন অনেক আপুরা যখন আমার পেজে নিজের জন্য একটা ঘড়ি নেয়, তখন দেখা যায় বলে যে একটা ছেলেদের আহ, ঘড়ি আছে কিনা, তখন দেখা যায় আমি কাপল ওয়াচটা রাখি।
হুম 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 হুম
বা এছাড়া ছেলেদের জন্যও আমার কাছে ঘড়ি আছে।
আচ্ছা আচ্ছা
আর একটা আইটেম আমার কাছে আছে, সেটা হলো ট্রিমার।
হুম
লেডিস ট্রিমারের পাশাপাশি আমার কাছে ছেলেদের ট্রিমারটাও পাওয়া যাবে।
হুম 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 বাহ, চমৎকার। দর্শক, শুধু লেডিসদের কাপড়ই যে পাওয়া যাচ্ছে, সবকিছু পাওয়া যাচ্ছে তা কিন্তু না। ঘড়ির ক্ষেত্রে বা টিমারের ক্ষেত্রে কিন্তু ছেলেদেরটাও পাওয়া যাচ্ছে। আপনারা চাইলেই আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আপুর পেজের নাম হচ্ছে your zone. চমৎকার একটি নাম, আমার খুবই পছন্দ হয়েছে। আপুর পেজে আপনারা নক করতে পারেন, ইনবক্স করতে পারেন, সেখানে মোবাইল নাম্বার আছে, সেখানে কল করতে পারেন। আপনাদের আপুর ডেলিভারি ম্যান আছে, হচ্ছে আপনাদের বাসায় পৌঁছে দেবে। মানে আপনার যে জায়গাটা বলবেন সে ঠিকানায় পৌঁছে দেবে। এবং অর্ডার করতে চাইলে আপনাকে মিনিমাম দুদিন আগে অর্ডার করতে হবে, না একদিন আগে?
হ্যাঁ, আমরা ঢাকার মধ্যে, বিশেষ করে আমি তো অনলাইনে বেশি কাজ করি, অনলাইনে আমার অনেক অর্ডার আসে।
হুম হুম
সেক্ষেত্রে ঢাকার মধ্যে আমরা একদিনের মধ্যে এবং ঢাকার বাইরে আমি দুদিনের মধ্যে এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর আচ্ছা, আর আপনার হচ্ছে মানে শপটা খোলে কখন, অনলাইন শপটা?
অনলাইন শপ এটা মূলত এখন চব্বিশ ঘন্টাই বলা চলে খোলা। তারপরও আমি একটা টাইম আর কি, যে সকাল নয়টা থেকে দেখা যায় রাত বারোটা পর্যন্ত, এই সময়টাতেই বেশি আর কি অর্ডার আসে বা ওই সময়টাতে বেশি কাস্টমার কানেক্টিভিটি থাকে।
তাও সকাল। হুম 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 হুম। তো দর্শক, আপনারা চাইলেই কিন্তু ইয়োর জোনে অর্ডার করতে পারেন। আপুর শপটা খোলা, অনলাইন শপটা খোলা থাকে সকাল নটা থেকে রাত বারোটা পর্যন্ত। আপুর ডেলিভারি ম্যান আছে, একদম আপনাদের যথাসময়ে পৌঁছে দেবে। তো আর দেরি কেন, আপুর থেকে শুনে বাকিটা তো আপু বলবেই। আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিস অর্ডার করবেন, আগে আপুর পেজে যাবেন, পেজে গিয়ে দেখবেন যে আসলে কি কি জিনিস আপুর আছে, আপনার যে প্রয়োজন লাগে, আপনার মেয়ে অথবা আপনার ওয়াইফ অথবা আপনি নিজে, হুম কোনটা ভালো লাগে সেটা কিন্তু আপুর কাছে অর্ডার করতেই পারেন। তো আপু, আপনার এখানে খুব বেশি সেল হয় কোন জিনিসটা?
আমার এখানে বেশি সেল হয় লেডিস যে ব্যাগের কালেকশনগুলো আছে অনেক কোয়ালিটিফুল আলহামদুলিল্লাহ, এটাতে আমার রিপিট কাস্টমার বেশি হয়। তাছাড়া ঘড়িটাও অনেক সেল হয়।
এটা কি রিজনেবল প্রাইসে?
হ্যাঁ, রিজনেবল প্রাইস।
কেমন প্রাইস থাকে?
এটা দেখা যায় যে পনেরোশো থেকে তিন হাজার টাকার মধ্যে, মানে স্টুডেন্ট বাজেটও আছে, আবার অফিস গোয়িং যারা আছে বা রেগুলার যারা ব্যবহার করবে তাদের জন্যেও আছে।
হুম। আচ্ছা, বাজেটও আছে। হুম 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 হুম। বাহ, চমৎকার। কবে থেকে এই ব্যবসায় মনোযোগী হলেন বা আসার চেষ্টা করলেন, আসলেন, শুরুটা কিভাবে হলো?
আচ্ছা, আমি প্রায় দুই বছর ধরে এখানে আছি। তো আমি যেহেতু বিবিএ এমবিএ কমপ্লিট করা আহ, একজন স্টুডেন্ট ছিলাম, প্রথমেই জবের জন্য ট্রাই করেছিলাম, কিন্তু করোনার কারণে আসলে এটা আর জবের তখন অনেক ক্রাইসিস ছিল, আর করোনার জন্য সবকিছু তখন বন্ধ ছিল।
হুম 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 হুম।
এরপরে আমি ম্যারিড ছিলাম, বেবি কনসিভ হওয়াতে আমি বাচ্চাকে নিয়ে ব্যস্ত ছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো বাচ্চা একটু বড় হওয়ার পরে তখন মনে হলো বাচ্চাকে রেখে বাইরে যেয়ে আসলে জব করাটা অনেক টাফ।
টাফ হয়ে যায়।
তখন থেকেই মনে হলো যে আমি যেহেতু বিজনেস লাইনে পড়ালেখা করে এসেছি, তাহলে কেন নয় এটা নিয়ে আমি একটু কাজ করি।
হুম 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 হুম।
সেখান থেকেই মূলত বিজনেসের দিকে একটু আসা। তো আমি আমার উদ্যোগটা ওখান থেকেই গ্রহণ করেছি। আর এছাড়া আমার হাজবেন্ডও আমাকে অনেক সাপোর্ট করেছে যে তুমি, হ্যাঁ,
সাপোর্ট করেছে, মানে আপনার আপনার সাপোর্টিভ ছিল হাজবেন্ড, আর কে ছিল ফ্যামিলিতে?
হুম, আমার হাজবেন্ড তো অনেক সাপোর্টিভ ছিলই প্রথম থেকেই। আর এছাড়া আমার ফ্যামিলি, আমার মা বাবা সব সময়, বিশেষ করে আমার মা সব সময় আমাকে বলেছে তুমি যেহেতু জব করছো না, সমস্যা নেই, বাচ্চা দেখাশোনার পাশাপাশি যেটা তুমি করতে পারো সেটাই তুমি করো।
হুম
আমার মা আমাকে অনেক সাপোর্ট করেছে।
হুম হুম।
আর চ্যালেঞ্জ তো নিশ্চয়ই ছিল। একদিনে তো আর আপনি এতদূর আসেননি। কি, কি চ্যালেঞ্জ ছিল এবং সেই চ্যালেঞ্জগুলো কিভাবে আপনি আ মোকাবেলা করেছেন?
জি আপু, অবশ্যই চ্যালেঞ্জ ছিল। আমি যেহেতু মানে শুরু করেছিলাম একদমই নতুন, আর অনলাইন প্ল্যাটফর্মে এখন এত বেশি আ মানে হয়ে গেছে যে মানুষের ট্রাস্টটা আসলে উঠে গেছে।
হুম, হুম। হুম। উঠে গেছে।
তো আমি ট্রাস্ট অর্জন করার চেষ্টা করেছি যে আমার যখন আ পরিচিতদের পাশাপাশি অপরিচিতরা যখন আমার এখানে এসেছে, আমি তাদেরকে আ কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়েছি এবং তাদের আস্থাটা আমি অর্জন করেছি।
হুম। হুম, হুম।
এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল যে আমার আস্থাটা আমি নিতে পারবো কিনা তাদের।
হুম, হুম। না, অনেক সময় হয় অনেকের কমপ্লেন থাকে যে আমরা একটা জিনিস অর্ডার করলাম কিন্তু আসলো অন্য একটা জিনিস, অথবা কালার পুরাই চেঞ্জ, অথবা ইউজ করা জিনিস, মানে এরকম অনেক, অনেক কমপ্লেন থাকে।
হুম।
তো এই ধরনের কমপ্লেনের মুখে কি কখনো পড়েছেন? আসলে এটা কেন থাকে? এটাও আমি জানতে চাচ্ছি।
না, আমি আসলে এ ধরনের কমপ্লেইন করি নাই কি জন্যে? কারণ আমি যে প্রোডাক্টগুলা দিয়ে থাকি আমার পেজে সবসময় আমার নিজের ফটোগ্রাফার দিয়ে এবং আমি নিজের তোলা ছবি আমি সবসময় আমার পেজে দিয়ে থাকি।
হুম।
কোনো ধরনের গুগলের ছবি বা অনলাইনের অন্য কারো ছবি আমি ইউজ করি না।
হুম। হুম, হুম।
যার কারণে কি হয়, প্রোডাক্ট যেমনটা ছবিতে দেখে ঠিক সেমটাই পায়।
হুম, হুম।
আর আমি সবসময় বলে দেই, যখন প্রোডাক্ট আমার ডেলিভারি দিতে যায় তাদেরকে আমি বলি যে আপনি যখন প্রোডাক্টটা পাবেন তখন আপনি চেক করে দেখবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেখবেন, ইনশাআল্লাহ ছবির মতোই আপনি প্রোডাক্ট পাবেন।
হুম, হুম। হুম। হুম, হুম।
আর যদি কোনো ধরনের প্রবলেম থাকে আপনি ডেলিভারি ম্যানের কাছে এটা ফেরত পাঠাতে পারেন।
হুম, হুম। কিন্তু এই যে কিছু মুষ্টি কয়েক হচ্ছে অনলাইন শপের এই কারণে, মানে এই ধরনের ব্যবহারের কারণে কিন্তু আমরা যারা সাধারণ জনগণ আছে আমাদের বিশ্বাসটাই উঠে গিয়েছে।
হুম।
এজন্য অনলাইনে অনেকেই উম, মানে শপিং করতে চায় না যে না আমি অর্ডার করব আসবে আরেকটা, মানে কয়েকবার ধোঁকা খাওয়ার পরে।
হুম।
তো এক্ষেত্রে আসলে করণীয় কি আমাদের? কিভাবে বুঝবো যে ওটা ফেক বা আসলে ফেকটা বন্ধ করা যায় কিনা, এরকম কোনো সাজেশন আছে আপনার?
আ আসলে এখানে তো আ একটা ইয়া হয় যে কাস্টমার যখন নিতে যায় তখন যে জিনিসটা করে, অ্যাজ আ কাস্টমার আমি যে কাজটা করি অনলাইনে কোনো কিছু কিনতে গেলে আমি প্রথমেই কিন্তু দেখি যে পেজটার আ কেমন, ওদের আম মানে ফলোয়ার কেমন বা ওদের রিভিউটা কেমন।
হুম। হুম।
এটা একটা ইম্পোর্টেন্ট জিনিস যে রিভিউ চেক করাটা।
হুম, হুম। হুম।
যে আমি যে প্রোডাক্টটা নিব ওদের পেজে এই রিভিউটা কেমন আছে।
হুম, হুম।
যদি রিভিউটা ভালো পাই সেক্ষেত্রে কিন্তু অনেক কাস্টমার রিপিট কাস্টমার হয়ে যায়, যে একটা প্রোডাক্ট ভালো লাগছে সে কিন্তু অন্য আরেকটা প্রোডাক্টও নিচ্ছে যে না হ্যাঁ এদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, তো এদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া যায়।
হুম। হুম, হুম। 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 আরেকটা ব্যাপারও আছে, আ যদি পেজে লাইভ করা থাকে, অনেক সময় লাইভ তো আর ফেক হতে পারে না।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, যারা মডেল দিয়ে অথবা নিজেরাই যদি লাইভ করে তো সেক্ষেত্রে আমার মনে হয় ওই পেজটা ভুয়া হয়তো বা না।
হুম। না, হ্যাঁ, এইটা একটা কথা।
আবার অনেকে ওই যে অ- বিকাশটা অগ্রিম চায়।
হুম।
হ্যাঁ, আমি নিজেও এরকম একবার শিকার হয়েছি যে হচ্ছে মানে ডেলিভারি যে চার্জটা সেটা সে অগ্রিম চাচ্ছে বিকাশটা, বাট তারপরে আর তার কোনো খোঁজ নেই।
হুম, হুম, হুম। হুম।
আমার একবার এমন হয়েছিল। সো এখন আমি যখনই কিছু অর্ডার করতে চাই, আমাকে যদি বলে যে আগে বিকাশ করতে হবে সামথিং, তো আমি আসলে তখন আমার সেই অভিজ্ঞতার কথাটা শেয়ার করি যে আসলে আমার এমন হয়েছে, এটা সম্ভব না। তখন দেখি তারা মানে না। তার মানে কি আসলে কি তারা ফেক এরকম কিছু?
না আপু, এসে এক্ষেত্রে সবাই যে ফেক তা না।
তা না।
কারণ কি যে অনেক কাস্টমার, আপনি যেমন বললেন যে কাস্টমাররা হ্যারাসমেন্টের শিকার হয়, এরকম কিন্তু অনেক পেজ ওনাররাও শিকার হয় যে একটা প্রোডাক্ট তারা অর্ডার করার পরে কোনো কাস্টমার যে সেটা নেয়ার পরে আবার দেখা যাচ্ছে সে আর মানে ডেলিভারি ম্যানের ফোনই পিক করে না।
হুম। হুম। হুম।
তখন দেখা যায় কি আমরা যে একটা ডেলিভারি চার্জ দিয়ে ওটা পাঠাইলাম, ওটা আবার ব্যাক আসলো, এটা কিন্তু আমাদের ডাবল একটা চার্জ কাটে।
হুম। হুম।
এইটা যাতে না হয় এর জন্য অনেকে অ্যাডভান্সটা নেয়, যে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকে।
নেয়। আচ্ছা, আচ্ছা। নিতে পারে। তো আপনি যে সোর্সিং করা বা ব্যবসার কাজে কেউ কি হেল্প করে আপনার? একটা তো সাপোর্ট দিচ্ছে হাসব্যান্ড, ঠিক আছে, বাট সোর্সিং এর কাজে, ব্যবসার কাজে?
হুম। না, সোর্সিং এর কাজে মূলত আমি আহ, প্রথম দিকে আমি নিজেই সোর্সিংটা করেছিলাম।
হুম, হুম।
পরবর্তীতে আমার হাজবেন্ডও আমাকে সাপোর্ট করেছে সোর্সিং এর বিষয়টা।
হুম, হুম, হুম।
আর এছাড়া কাজের বিষয়টাও সে আমাকে আলহামদুলিল্লাহ অনেক হেল্প করে।
হুম, হুম।
কারণ আমার যদি দেখা যায় ইমার্জেন্সি, আমি গ্রামের বাড়িতে গেছি বা কোথাও গেছি, তখন দেখা যায় যে সে পার্সেলগুলো প্যাকেজিং করে দেয় ডেলিভারি ম্যানের কাছে, বা কোনো অর্ডার আসলে আমি হয়তো রিপ্লাই দিতে পারতেছি না, আমার মডারেটর রিপ্লাই দিচ্ছে বা একটু সময় লাগতেছে, তখন সেও অ্যাজ এ মডারেটর হিসেবে কাজ করে।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। তো দর্শক, আসলে ফ্যামিলি মেম্বার যদি, বিশেষ করে হাজব্যান্ড যদি সাপোর্টিভ হয়, তাহলে কিন্তু ব্যবসাটা স্মুথলি করা যায়। আসলে একটা নারীর তো, একজন নারীর কি থাকে, অনেকগুলো দায়িত্ব থাকে, তাই না? আমরা সারাদিনে কিন্তু অনেকগুলো ক্যারেক্টার প্লে করি। যেমন আমি একজন মা, আমি কারোর ওয়াইফ, আমি কারোর চাচি, কারোর মামি। সো আমার কিন্তু অনেকগুলো কাজ। তো এই এতগুলো কাজ সারার পরে আমরা কি করি, আমরা নিজের জন্য কিছু সময় বের করি এবং সেটা দিয়ে কিন্তু আমাদের বিজনেসটা রান করি। সো এরই ফাঁকে যদি আমাদের যে হাজব্যান্ড আমার অথবা আমার ফ্যামিলির কেউ যদি এরকম সাপোর্ট করে, তাহলে কিন্তু আমরা অনেক কিছু করে ফেলতে পারি। নারীর আসলে, নারীরা অনেক কিছু করতে পারে, জাস্ট একটু সাপোর্ট লাগে। কি বলেন আপনি? একমত তো আমার সাথে?
জি আপু, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো আচ্ছা, আপনার অনলাইনে বেশি সেল হচ্ছে না অফলাইনে? কোনটায় কাস্টমার বেশি?
আমার হ্যাঁ হ্যাঁ, আমার রিপিট কাস্টমার গুলা অনলাইনে বেশি হয়।
আর রিপিট কাস্টমার কি বেশি না? হুম।
উম অফলাইনে হয়, দেখা যায় পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা জানে যে আমার কাছে কোয়ালিটিফুল প্রোডাক্ট হয়, এরাও আমার অনেক রিপিট কাস্টমার আছে।
হুম।
আর এছাড়া আমার অনলাইনেই আসলে সেলটা বেশি হয়।
হুম, হুম, হুম। বেশি হচ্ছে।
আর এরাও, এর মধ্যেও আমার অনেক রিপিট কাস্টমার আছে যে এরা জানে যে আমার কাছে নেক্সট আমার নতুন কি কালেকশন আসবে, এটার জন্য আমাকে নক করে যে আপু নেক্সট আপনার নতুন কি কালেকশন আসবে।
হুম। হুম, হুম, হুম। কিভাবে পণ্যের কোয়ালিটি ধরে রাখেন আর কাস্টমার ফিডব্যাক কেমন পান?
আলহামদুলিল্লাহ, এক্ষেত্রে আ মানে আম কাস্টমার ফিডব্যাক যেটা আরকি, যে কাস্টমারকে আমি একটা প্রোডাক্ট যখন পাঠাই, তখন তাকে আমি ফোন দিয়ে বা মেসেজ দিয়ে জিজ্ঞাসা করি যে আপনার প্রোডাক্ট আমার প্রোডাক্টটা আম ঠিকমতো পেয়েছেন কিনা বা প্রোডাক্টের কোয়ালিটি ভালো আছে কিনা, বা কোনো ধরনের যদি ফল্ট থাকে সেক্ষেত্রে আমি কারেকশন করার চেষ্টা করি। সেক্ষেত্রে দেখা যায় কাস্টমার অনেক ভালো ফিডব্যাক দেয়। মানে নেক্সট টাইম সে আবার রিপিট কাস্টমারও হয় সেক্ষেত্রে।
হ্যাঁ, এইভাবেই হয় আসলে।
হ্যাঁ।
মানে গুণগত মান, কোয়ালিটি সবকিছু ঠিক মতো দিলে আসলে নিজে যদি সৎ থাকেন নিজের বিজনেসে তাহলে কিন্তু অনেক বরকত।
হুম। মানে আমার বিজনেসের মেইন টার্গেট হলো কোয়ালিটিটা মেইনটেইন করা।
হুম, হুম, অবশ্যই।
কোয়ালিটিফুল প্রোডাক্ট দিলে সবসময় রিপিট কাস্টমার হবে। আর এটা ওরা ওরাই আমাকে অন্য আরেকজন কাস্টমার এনে দেয় যে ওর কাছ থেকে আমি এই প্রোডাক্টটা নিয়েছি, ওর কোয়ালিটি অনেক ভালো, ওর কাছ থেকে তুমি এটা নিতে পারো।
আর দাম নিয়ে কি কম্প্রোমাইজ করেন? যে আমি লো কোয়ালিটি দিলে অল্প দামে অনেক সেল হবে এরকম কিছু?
না, আমি কখনোই এটা করি না। কারণ আমার যে প্রথমে বললাম কোয়ালিটিটা, আর কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে গেলে একটু দাম বেশিই হয়।
হুম, হুম।
যে হ্যাঁ, সেটাই।
যারা বোঝার তারা ঠিকই নিবে। যারা সেই জিনিসের নেয়ার মেন্টালিটি রাখে তারা হয়তো বিশটা নেবে না কিন্তু পাঁচটা নেবে।
হুম। হুম, হুম।
হ্যাঁ, আমরা যে অনেক সময় বলি না যে আল্লাহ সেল হবে না, এত দাম, আমি কাস্টমার পাবো কোথায়, আসলে সেটা না। কাস্টমার আসবে, সে জানে যে এটার কোয়ালিটি কি এবং লো যেটা সেটা আপনি বিশটা বিক্রি করেন কিন্তু ওইটা ওই আপনি মনের শান্তিটাও পাবেন না যে আল্লাহ এটা তো লো কোয়ালিটি ছিল, ওরা ঠিকই অল্প দামে নিয়েছে কিন্তু পরে তো আমার কথাই বলবে যে সে এটা কি দিল।
হুম।
এটা কিন্তু পেজেরও একটা মানে সুনাম নষ্ট হয়।
হ্যাঁ।
তো আপনি যেহেতু আবায়া, শ্রাগ আবার হচ্ছে কোটি নিয়ে কাজ করেন, তাহলে ট্রেডিশনাল আর মডার্ন ফ্যাশনের ব্যালেন্স করেন কিভাবে?
আচ্ছা, হ্যাঁ, এইটা একটা দিক যে আমি আ চেষ্টা করি এটা যে দেখা যায় মা আর মেয়ে আমার শপে আসছে।
হুম।
মেয়ে একটু মডার্ন, সে চাচ্ছে যে একটু স্লিভলেস কোটি চাচ্ছে।
হুম, হুম। হুম, হুম।
কিন্তু সাথে মা যে আসছে, মা চাচ্ছে যে না, সে ফুল হাতার বা লং স্লিভের একটা কোটি চাচ্ছে বা আবায়া চাচ্ছে।
হুম।
তখন দেখা যায় যে আমি দুজনকে দুই রকমের আ টা প্রোভাইড করতেছি। তখন দুজনেই হ্যাপি থাকতেছে।
মানে আপনি কাস্টমার বুঝে আপনি জিনিসগুলো দেখাচ্ছেন, এটা অবশ্য ভালো।
হুম। হ্যাঁ।
কারণ আহ, এক এক এজে কিন্তু এক একটা চয়েস। হুম, মাঝারি, আহ, ছোট, মধ্যবয়সী বা একটু আহ, হচ্ছে কি বলবো সিনিয়র সিটিজেন।
হ্যাঁ, সেটাই। হুম।
হ্যাঁ, তো এক একজনের চয়েস তো এক এক রকম।
উম হ্যাঁ, হ্যাঁ।
আর এখন যতই আমরা আধুনিক হই, আমাদের মানে ভালো লাগা ভালোবাসার জায়গা কিন্তু আলাদাই থাকে। যে মডার্ন হয়েছে, আধুনিকতা এসেছে, কিন্তু আমি যে ওইটা নিব সেটা কিন্তু না, আমি যেটা পরে অভ্যস্ত, আমার কাছে ইজি লাগে, আমি ক্যারি করতে পারি, আমি কিন্তু সেটাই নিব। তো আপনি নিশ্চয়ই আপনার রিপিট কাস্টমারের ওই মনোভাবটা বুঝতে পেরেছেন যে সে এটাই লাইক করে এবং সে এটা, সো তাকে আমি ওইটাই দিব, ওইটাই দেখাই।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ।
এর ভেতর থেকে কিন্তু কেউ সহজে বের হয়ে আসতে চায় না।
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, যারা নতুন আছে তারা হয়তো একটু মডার্ন লুকস চাই বা একটু অন্যরকম চাই যে আনকমন কিছু হোক।
হুম।
তো আপনি এই যে ওভারঅল এত কাজ করছেন, ঘর সামলাচ্ছেন, বেবি দেখছেন, হাজব্যান্ড আছে, ফ্যামিলি আছে, আবার নিজের কাজ করছেন, আবার আপনি তো অনেক কোর্সও করছেন।
জি।
তো এই যে বিষয়গুলো, তো এই টাইম ম্যানেজমেন্টটা আপনি কিভাবে ঠিক রাখছেন, মানে সবকিছু একটু দর্শকদের বলুন, ওরাও একটু জানুক।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। টাইম ম্যানেজমেন্টটা আসলেই অনেক কষ্টকর। যে আমি রিসেন্টলি বাংলাদেশ ব্যাংকের একটা কোর্স করতেছি।
হুম
তো ওইটাতে দেখা যায় আমার সকাল নয়টার আগেই সাড়ে আটটার সময় বের হয়ে যেতে হচ্ছে।
হুম হুম
আবার বাসায় যেতে যেতে তিনটা বাজতেছে। বাসায় যেয়ে দেন বাচ্চার একটু টেক কেয়ার করতে হচ্ছে, নিজের আর টুকটাক কাজ করতে হচ্ছে।
হুম।
তারপরে সন্ধ্যার সময় আবার আমার আম প্যাকেজিং করতে হচ্ছে, সেটা আবার ডেলিভারি দিতে হচ্ছে, আবার মাঝে কাস্টমারের সাথে কথা বলতে হচ্ছে, অর্ডার মেইনটেইন করতে হচ্ছে।
হ্যাঁ, এটা তো অনেক।
তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে হয়ে যাচ্ছে। আর সব
এটা কিভাবে হচ্ছে? আপনি কি সময়কে ভাগ করে নিয়েছেন?
উম হ্যাঁ, সময়টা একটু ভাগ করেই নিয়েছি যে এই সময়ের মধ্যে যেন আমি এটা কমপ্লিট করতে পারি।
হুম হুম।
আম, তাছাড়া চেষ্টা করতেছি যে একটু টাইমলি সবকিছু করার মধ্যে একটু ধৈর্যটা রাখার, কারণ উদ্যোক্তা হতে হলে অনেক ধৈর্যের দরকার।
করা।
ধৈর্যটা মেনটেন করে আর কি সবকিছু করার চেষ্টা করতেছি।
আচ্ছা, এই ফাঁকেই জেনে নিই যে একজন সফল উদ্যোক্তা হতে গেলে আসলে কি কি গুণাবলী লাগবে, অথবা কেউ যদি আমাদের এই বিজনেসে আসতে চায় বা আপনার বিজনেসে আসতে চায় অথবা উদ্যোক্তা হতে চায়, সেক্ষেত্রে আসলে কি মন মানসিকতা, মেন্টালিটি এবং কি মানে চিন্তা করে সে আসবে, একটু যদি বলতেন।
হুম। আচ্ছা, প্রথমেই আমি যেটা বললাম যে উদ্যোক্তার জীবনে প্রথম যে কাজটা সেটা হলো ধৈর্য। আসলে অনেক বেশি ধৈর্যের দরকার। কারণ কি, আমি উদ্যোক্তা লাইফে আসলাম, আমার সেল কিন্তু দিনে দিনেই বেড়ে যাবে না, মানে হুট করেই আমার সেল অনেক বেশি হয়ে যাবে এটা কিন্তু না।
হুম
এখানে সময় নিয়ে ধৈর্য নিয়ে আমি আজকে হয়তো বা প্রফিট করতে পারছি, দুদিন পরে আমার প্রফিট নাও হতে পারে, লস হতে পারে, কিন্তু সেক্ষেত্রে মানে ই হওয়া যাবে না, মানে ধৈর্য হারা হওয়া যাবে না।
হুম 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 হুম
ধৈর্য নিয়ে কাজের সাথে লেগে থাকতে হবে। সাহস নিয়ে আমি যদি লেগে থাকতে পারি ইনশাল্লাহ যে কোনো উদ্যোক্তাই সামনে এগিয়ে যেতে পারবে।
হুম, খুব সুন্দর বলেছেন। দর্শক, উনি কিন্তু খুব ইম্পর্টেন্ট তথ্যগুলো দিয়েছেন একজন সফল উদ্যোক্তা হওয়ার জন্য বা উদ্যোক্তা লাইফে যদি কেউ আসতে চায়, ধৈর্য হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটি বিষয় এবং নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে, ধৈর্য তো অবশ্যই থাকতে হবে এবং নিজের কাজেও কিন্তু সৎ থাকতে হবে। আপু যেভাবে কোয়ালিটি মেনটেন করে তার পণ্যগুলো দিচ্ছেন এবং তিনি কিন্তু দামটাও সেভাবে রাখছেন। অনেক সময় দেখা যায় অনেক হচ্ছে অনেক অনেকেই করে এটা যে দাম বেশি রাখছে কিন্তু কোয়ালিটি বেশি ভালো হচ্ছে না। কি হবে, প্রথমবার নেবে, নেয়ার পর তারপর কি করবে, দেখবে যে কোয়ালিটি ভালো না, তখন কিন্তু আর আপনার কাছে আসবে না। ওনার কিন্তু অনেক রিপিট কাস্টমার আছে ওনার কোয়ালিটির জন্য। সো আমরা চেষ্টা করব আমরা যে যেখানেই থাকি না কেন আমাদের পণ্যের কোয়ালিটিটা আমরা যেন ধরে রাখি, সেটা খাবারের বিজনেসেই হোক অথবা আপুর মতো ক্লোথিংয়েই হোক। তো যেটা বলছিলাম যে ধৈর্য, নিজের প্রতি আত্মবিশ্বাস এবং কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে। ভালোবাসা ছাড়া কিন্তু কিছুই হবে না। ওই যে ধৈর্যটা তখনই আসবে যখন আপনার কাজের প্রতি রেসপেক্ট থাকবে, সম্মান, ভালোবাসা সবই থাকবে। এবং এই যে বাইরে থেকে কিন্তু অনেক সাউন্ড আসবে, আপুরও এসেছে নেগেটিভ সাউন্ড, বাট আপু কিন্তু ওইটাতে গা ভাসায়নি, ওইটা ওটাও একটা আশীর্বাদ হিসেবে নিতে হবে এবং আরও সামনে ওইটাকে অনুপ্রেরণা ভেবে আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর ওই যে বলল যে প্রথমে যদি প্রফিট না হয় তাহলে হা হুতাশ করে সে ব্যবসা থেকে সরে পড়লে হবে না। ছয় থেকে এক বছর অন্তত টাইম দিতে হবে, লাভের আশা বাদই দিতে হবে। আপনি ভাবেন যে আপনি ইনভেস্ট করেছেন বাস, আর ঝুঁকি নিতে হবে। উদ্যোক্তা মানে কিন্তু ঝুঁকি, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই।
ঝুঁকি ছাড়া তো উদ্যোক্তা হবে না।
ঝুঁকি ছাড়া উদ্যোক্তা হওয়া যাবে না।
এবং খুব বেশি কিন্তু মূলধন নিয়েও নামা লাগে না, অল্প কিছু মূলধন দিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করা যায়।
হুম।
অনেক উদ্যোক্তা মনে করেন যে এত মূলধন, আমার লাভ হবে কিনা, আমি ঝুঁকিতে পড়বো কিনা, এই মানে চিন্তা করতে করতে দুই পা আগায় তিন পা কিন্তু পিছিয়ে যায়। এটা করা যাবে না। আপনি করবেন মানে আপনি করবেন, তবে আপনার যদি উম পূর্বের অভিজ্ঞতা থাকে সবচেয়ে ভালো হয়।
হুম।
কখন যখন আমরা নিজে কিছু করব, নিজের একটা বিজনেস করব, তো সেক্ষেত্রে কোনো একজনের আন্ডারে যদি আমরা কাজ করে আসি তাহলে কিন্তু আমাদের অভিজ্ঞতাটাও বাড়ে।
হ্যাঁ, অবশ্যই।
এবং একজন সফল উদ্যোক্তার আমার মনে হয় একজন পরামর্শক দরকার।
হ্যাঁ, অবশ্যই দরকার।
হ্যাঁ, যেমন আপনার হাজব্যান্ড নিশ্চয়ই আপনাকে পরামর্শ দেন, তো এরকম হয়তো ফ্যামিলির কেউ হতে পারে অথবা আত্মীয় স্বজন হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, অথবা যারা সমাজের অনেক জ্ঞানী মানুষ আছেন, পড়ালেখা করছেন, অনেক নলেজ রাখেন, তাদের কাছেও কিন্তু আমরা একজন পরামর্শক হিসেবে তাকে রাখতে পারি।
হ্যাঁ, হ্যাঁ।
সেক্ষেত্রে হবে কি, অনেক বিষয় আপনি আপনাকে দিক নির্দেশনা দিবে। এটা কিন্তু একটা ব্যবসার ক্ষেত্রে আমার মনে হয় খুব জরুরি। এবং আরও একটি বিষয় আছে, আপু এই বিষয়টা করছেন, সেটা হচ্ছে ডিজিটালি ট্রেন্ড হতে হবে। ঠিক বলেছি না?
হ্যাঁ, অবশ্যই স্কিল না তাকে ডেভেলপ করতে হবে।
হুম, হ্যাঁ। তো হচ্ছে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে আমার এখন যে অনলাইনে তো আমি বেশি কাজ করি, তো এটাকে অফলাইনে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
হুম হুম
মানে একই প্ল্যাটফর্মে এসে যেন সবাই যেন ট্র্যাডিশনাল এবং মডার্ন দুইটা জিনিসই যেন একই জায়গা থেকে নিতে পারে।
হুম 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 হুম। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আমরা কিন্তু কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি। আপনার কেমন লাগলো নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে এসে?
উম অনেক ভালো লেগেছে এরকম একটা প্রোগ্রামে আসার জন্যে, যে আমি একজন উদ্যোক্তা হয়ে নিজের সম্পর্কে দুইটা কথা বলতে পেরেছি এবং আমার থেকে যদি কেউ কোনো উপকার হয় আমার কথা থেকে বা ইন্সপিরেশন পায়, এটার জন্যে আসলে খুবই ভালো লাগবে।
হুম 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 হুম
আর আপুর প্রোগ্রামে এসে খুবই ভালো লাগছে। আপু অনেক সুন্দর করে কথা বলে, গুছিয়ে অনেক সুন্দর করে কথা বলেন।
আপনি অনেক সুন্দর করে উত্তর দিয়েছেন এবং আপনি আসলে বাস্তবটাই বলেছেন। তো আপু, আবারও নতুন কোনো আয়োজনে আপনার সাথে দেখা হবে। দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকের উদ্দেশ্যে একটাই আমার কথা যে আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে যদি কাজ করেন আর ধৈর্য ধরে যদি কাজ করেন, ইনশাল্লাহ আপনার উদ্যোগ নিয়ে আপনি অবশ্যই সামনে এগিয়ে যেতে পারবেন।
অনেক ধন্যবাদ আপনাকে। আবারও নতুন কোনো আয়োজনে আপনার সাথে আমাদের দেখা হবে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলেই কিন্তু আমাদের এই প্রোগ্রামে আসতে পারেন, সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইমেল অ্যাড্রেস আছে, সেখানে আপনার ডিটেলসটা দিতে পারেন, অথবা আমাদের যে পোস্ট আছে সেই পোস্টের কমেন্ট বক্সে গিয়ে আপনি কমেন্ট করতে পারেন। প্রতি পর্বেই আমাদের প্রত্যাশা থাকে নারীর সফলতা এবং নারীর স্বাবলম্বিতা। নারীর জীবন ভরে উঠুক সফলতায়, এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। হাসিনা আনসার। আবারও নতুন কোনো আয়োজনে আপনাদের সবার সাথে আমাদের দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।